নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব Class3 final exam 2025-এর Ray Martin question ব্যাংকের গণিতের 12 নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। 12 নম্বর স্কুলটির নাম হলো বেলদা হিমাংশু শেখর প্রাথমিক বিদ্যালয়। একের প্রশ্নটি আছে, শূন্যস্থান পূরণ করো। কোন সাল ড্যাশ দিয়ে বিভাজ্য হলে ওই সালটি লিপ ইয়ার হবে? 4 দিয়ে বিভাজ্য হলে 4 বছর অন্তর লিপ ইয়ার হয়। সেকেন্ডকে মিনিটে পরিণত করতে 60 দিয়ে ড্যাশ করতে হয়, 60 দিয়ে ভাগ করতে হয়। 6, 7 ও 8-এর গড় মান কত হবে? তিনটে সংখ্যাকে আগে যোগ করব, 6 যোগ 7 যোগ 8, 8 9 10 11 12 13 14 15, 15 16 17 18 19 20 21। তাহলে 21 গড় মান কিভাবে পাবো? তিনটে সংখ্যা আছে, তাহলে 3 দিয়ে ভাগ করে দেবো, 3 7 21। আজ ভোর 6টা থেকে কাল ভোর 6টা পর্যন্ত সময় ড্যাশ ঘন্টা, কত ঘন্টা? 24 ঘন্টা। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ড্যাশ সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল যা হবে, ভাগ করলে ভাগফলও তাই হবে। কোন সংখ্যা? এক সংখ্যা। ড্যাশ মৌলিক বা যৌগিক সংখ্যা কোনটি নয়। কোন সংখ্যাটি মৌলিক যৌগিক কোনটি নয়? এক সংখ্যাটি। 50 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলিতে ড্যাশটি শূন্য আছে। কটি শূন্য আছে? তাহলে 50 থেকে বলছে 50-এ একটা, 60-এ একটা, 70, 80, 90 আর 100-তে দুটো। তাহলে কটা হলো? 1 2 3 4 5 6 7, 7টি শূন্য আছে। 2024 সালের পরের লিপ ইয়ারটি ড্যাশ সাল। 2024 সালে 4 বছর অন্তর, তাহলে 2028 সাল। দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 11। তিনটি ক্রমিক সংখ্যার গড় মান ড্যাশ সংখ্যাটি হবে। তিনটি ক্রমিক সংখ্যার গড় মান মাঝের সংখ্যাটি হবে। দুইয়ের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটি বেছে টিক চিহ্ন দাও। কয়ের প্রশ্নটি বলেছে 10 থেকে 20 পর্যন্ত মোট জোড় সংখ্যা আছে 10, 12, 14, 16, 18, 20। 4টি, 5টি না 6টি? 6টি। 14ই অক্টোবর থেকে 9 নভেম্বর পর্যন্ত দিন সংখ্যা 26, 27 না 28? 14ই অক্টোবর, অক্টোবর মাস 31 দিনে হয়, তাহলে 31-এর সাথে 14 বিয়োগ করবো, তারপর 5 6 7 8 9 10 11 7, হাতে হলো 1, 3 থেকে 1 বিয়োগ করবে 2, 2 থেকে 1 বাদ দিলে যাবে 1। দেখো 17 দিন হচ্ছে 14ই অক্টোবর, তাহলে আমাদের 14ই অক্টোবরটা ধরা হয়নি, 17 থেকে 1 যোগ করে দেবো, কত হয়ে যাবে? 18, 18 দিন। 18 দিনের সাথে 9 নভেম্বর যোগ করে দেবো, 9 8 17 7, হাতে রইল 1, 1 1 2, কত হচ্ছে? 27 দিন।
কোন সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে না? 5, 6 না 7? 7 ভাগশেষ হতে পারে না বলেছে। যদি 7 দিয়ে ভাগ করো তাহলে কি 7 ভাগশেষ হবে? হবে না, 7-এর ছোট সংখ্যা হতে হবে। কিন্তু এখানে বলেছে ভাগশেষ হতে পারে না, 7 কখনোই ভাগশেষ হতে পারবে না। দুপুর 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত সময়কে বলে AM, PM না NM? PM বলা হয়। দুপুর 12টা থেকে রাত্রি 12টা বলেছে। একদিনে ঘন্টার কাঁটা 5-এর ঘরে আসে দুবার, 12 বার না 24 বার? দুবার। শতকের ঘরে স্থানীয় মান 100, 10 না 0? 100 শতকের ঘরে বলেছে। সরল অঙ্কে কোনো বন্ধনী না থাকলে গুণ, ভাগ না বিয়োগের কাজ আগে হবে? কিসের কাজ আগে হবে? ভাগের কাজ আগে হবে। ঘড়িতে কোন কাঁটা সব থেকে জোরে ঘোরে? সেকেন্ড, মিনিট না ঘন্টার কাঁটা? সেকেন্ডের কাঁটা। প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যার গড় 2, 3 না 4? প্রথম তিনটি স্বাভাবিক সংখ্যা কত? 1, 2 আর 3। 3 আর 2 5 আর 1 6। 6 ভাগ 3 সংখ্যা 3 দুগুণে 6, তাহলে কত হয়ে যাবে? 2। 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা 89, 97 না 83? 97 2 অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা। তিনের প্রশ্নটি বলেছে নির্দেশ মতো উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে, একটি সংখ্যা 25 থেকে যত বড় 43 থেকে তত ছোট, সংখ্যাটি কত? একটি সংখ্যা 25 থেকে যত বড় 43 থেকে তত ছোট, তো সংখ্যাটি হবে 43 বিয়োগ 25 ভাগ 2। 43 আর 25 বিয়োগ করলে 18, 18 ভাগ 2 সমান 9। 25-এর সঙ্গে 9 যোগ করলে হবে কত? 34। আবার 43-এর সঙ্গে 9 বিয়োগ করলে হবে 34, তাহলে সংখ্যাটি কত হবে? 34। ক্ষয়ের প্রশ্নটি বলেছে 1 থেকে 25 পর্যন্ত যৌগিক সংখ্যার যোগফল কত? 1 থেকে 25 পর্যন্ত যৌগিক সংখ্যা কোনগুলো? 4, 6, 8, 9, 10, 12, 14, 15, 16, 18, 20, 21, 22, 24, 25। এই প্রত্যেকটা সংখ্যা যোগ করলে কত হবে? 224। গয়ের প্রশ্নটি বলেছে এক অঙ্কের সর্বোচ্চ কটি মৌলিক সংখ্যা পাওয়া যাবে? এক অঙ্কের মৌলিক সংখ্যা কি কি? 2, 3, 5, 7। তাহলে কটি পাওয়া যাবে? 4। ঘয়ের প্রশ্নটি বলেছে ভাজক 2 ভাগশেষ 1 হলে ভাজ্য 10-এর থেকে 14 এর মধ্যে কি কি হতে পারে? ভাজক 2 ভাগশেষ 1 হলে 10-এর থেকে 14 এর মধ্যে ভাজ্য হবে 5 গুণ 2 যোগ 1, 5 গুণে 10 আর 1 11, 6 গুণ 2 যোগ 1, 6 দুগুণে 12 আর 1 13। তাহলে কি কি সংখ্যা হতে পারে? 11 ও 13।
ওয়ান প্রশ্নটি বলেছে 7509 দ্বারা গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর্ফল কত? বৃহত্তম সংখ্যা 9750, ক্ষুদ্রতম সংখ্যা 5079। দুটো বিয়োগ করলে কি হবে? অন্তর্ফল বলেছে, তার মানে বিয়োগ করতে হবে। 9 থেকে 0টা কত ধরবো? 10, তারপর 10 1 থেকে হাতে রইল 1, 7 থেকে 8, 8 থেকে 5টা 15, 12, 9, 10, 11, 12, 13, 14, 15, 7, হাতে রইল 1, 7 থেকে 1 বিয়োগ করলে যাবে 6, 9 থেকে 5 বাদ দিলে হয়ে যাবে 4। তাহলে অন্তর্ফল কত হচ্ছে? 4671। ছয়ের প্রশ্নটি বলেছে দুটি সংখ্যার সমষ্টি 100 এবং অন্তর্ফল 20 হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার সমষ্টি বিয়োগ অন্তর্ফল ভাগ 2। দুটি সংখ্যার সমষ্টি 100, অন্তর্ফল 20, তাহলে দুটো বিয়োগ করবো ভাগ 2। 100 বিয়োগ 20 করলে হবে 80 ভাগ 2, 80 থেকে 2 ভাগ করলে হয়ে যাবে 40। একটি সংখ্যা 40 হলে অপর সংখ্যাটি কত হবে? 40 যোগ 20 সমান 60। অতএব সংখ্যা দুটি হবে 40 আর 60। ছয়ের প্রশ্নটি বলেছে তোমার জন্মদিন আজকের পর আবার 4 বছর পর পালন হবে, তাহলে তোমার জন্মদিন কত তারিখে? কত তারিখে হবে? 4 বছর পর বলেছে, তাহলে কত তারিখে হয়ে যাবে? 29শে ফেব্রুয়ারি। বর্গীজয়ের অঙ্কটা বলেছে রামের কাছে 16টি ও শ্যামের কাছে 14টি ফল আছে, যদুর কাছে আর কটি ফল থাকলে তিনজনের কাছে গড়ে 17টি করে ফল থাকবে। তিনজনের গড় ফল হচ্ছে 17টি, তাহলে তিনজনের মোট ফল 3 গুণ 17 সমান 3 17 51টি। রামের কাছে আছে 16টি ফল আর শ্যামের কাছে আছে 14টি ফল, দুটি যোগ করলে হবে 30টি ফল, দুজনের কাছে আছে 30টি ফল। তাহলে যদুর কাছে ফল থাকবে 51 বিয়োগ 30 কত হয়ে যাবে? 21টি। অতএব যদুর কাছে 21টি ফল থাকলে তিনজনের কাছে গড়ে ফল থাকবে 17টি। আতালেশ্বর অঙ্কটা বলছে ঘন্টার কাঁটা 8 ও 9-এর মাঝে আছে এবং মিনিটের কাঁটা 5-এর ঘরে আছে, তাহলে ঘড়িতে কটা বাজে ছবি এঁকে দেখাও। 8 আর 9-এর মাঝে আছে বলেছে ঘন্টার কাঁটা, দেখো 8 আর 9-এর মাঝে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা আছে 5-এর ঘরে। আমরা এই 1 2 3 4 এগুলোকে 5 দিয়ে গুণ করি, তাহলে 5 5 25, কটা বাজবে? 8টা 25 মিনিট। এর প্রশ্নটি বলেছে 6 দ্বারা শুরু এবং 3 দ্বারা শেষ এরূপ 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি লেখো। 6 দ্বারা শুরু এবং 3 দ্বারা শেষ, সংখ্যাটি হবে 6993। চারের প্রশ্নটি বলছে গণিতের ভাষার সমস্যাগুলি সমাধান করো। কয়ের প্রশ্নটি আছে ঝুড়িতে 10টি জাম আছে, ঝুড়ির 6টি জাম সমান 3 ভাগ করে 1 ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলি জাম রইল? তাহলে কি করবো, এটা আমরা সরল আকারে করবো। দেখো 10 বিয়োগ প্রথম বন্ধনী 6 ভাগ 3, 10 বিয়োগ 3 দুগুণে 6, 10 থেকে 2 বাদ দিয়ে যাবে 8। অতএব কি লিখবো? এখন ঝুড়িতে কতগুলি জাম রইল? এখন ঝুড়িতে 8টি জাম রইল। ক্ষয়ের প্রশ্নটি আছে, একজন কাপড় বিক্রেতা প্রতিদিন 55টি কাপড় বিক্রি করেন, কিন্তু বুধবার আরো 20টি করে কাপড় বেশি বিক্রি করেন। 5টি বুধবার আছে এমন আগস্ট মাসে তিনি মোট কটি কাপড় বিক্রি করবেন? তাহলে কি করবো অঙ্কটা? আগস্ট মাস কতদিনে হয়? আগস্ট মাস 31 দিন। তাহলে বলেছি 55টি কাপড় বিক্রি করেন একজন বিক্রেতা, তাহলে লিখবো 31 গুণ 55 যোগ, দেখো কি বলেছে 20টি বেশি কাপড় বিক্রি করেন, 5টি বুধবার আছে, তাহলে 20 গুণ 5, 31 আর 55 গুণ করলে কত হবে? 31 গুণ 55, 5 একে 5, 5 3 15, 5 একে 5, 5 3 15, 5 5 10 0 হাত রইল 1, 5 একে 6 7 1, কত হচ্ছে 1705, 1705 যোগ 5 20 100, দুটো যোগ করলে কত হবে? 5 0 7 8 1805। অতএব দিক কি লিখে দেবো? আগস্ট মাসে তিনি মোট কটি কাপড় বিক্রি করবেন? অতএব তিনি মোট 1805টি কাপড় বিক্রি করবেন। গয়ের অঙ্কটা বলেছে তোমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 524 জন। তোমার জন্মদিন উপলক্ষে তুমি বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে দুটি করে চকলেট দিলে, এর জন্য মোট 800টি চকলেট এনেছিলে। বিলি করার পর দেখা গেল তোমার কাছে 54টি চকলেট অবশিষ্ট রইল। তাহলে তোমার বিদ্যালয়ে কতজন অনুপস্থিত ছিল? দেখো সরলটা লিখে নিয়েছি, 524 বিয়োগ দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 800 বিয়োগ 54, প্রথম বন্ধনী ক্লোজ ভাগ 2 দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এরপর আমরা এই বিয়োগটা আগে করবো, তাহলে 524 বিয়োগ দ্বিতীয় বন্ধনী আছে এমন লিখবো, 4 থেকে 0টা 10 ধরবো, 4 5 6 7 8 9 10 6, হাতে রইল 1 5 4 6 4 7 8 9 10 4, হাতে রইল 1 7 ভাগ 2, 524 বিয়োগ, আমি মুখে মুখে ভাগটা করে দিচ্ছি, 3 দুগুণে 6 7, 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 3 থেকে 4 বিয়োগ করলে 1, 7 থেকে 12 7 8 9 10 11 5, হাতে রইল 1 3 4, কত হচ্ছে 151। অতএব কি লিখে দেবো? তাহলে তোমার বিদ্যালয়ে কতজন অনুপস্থিত ছিল?
151 জন অনুপস্থিত ছিল। ঘরের প্রশ্নটি আছে, তোমার 8 জন বন্ধু প্রত্যেকে 3টি করে বিস্কুটের প্যাকেট এনেছে, প্রতি প্যাকেটে 6টি করে বিস্কুট আছে, তাহলে তোমার বন্ধুদের কাছে মোট কত ডজন বিস্কুট আছে? এটা আমরা সরলের মাধ্যমে করব। দেখো, দ্বিতীয় বন্ধনী প্রথম বন্ধনী 8 গুণ 3, প্রথম বন্ধনী ক্লোজ গুণ 6, দ্বিতীয় বন্ধনী ক্লোজ ভাগ 12। তাহলে প্রথম গুণটা করব 3 8 24 গুণ 6 ভাগ 12, 4 6 24-এর 4, হাতে হলো 2, 6 দুগুণ 12 আর 2 14 ভাগ 12, 12 একে 12, 2 4 করে 2, 4 3 12 দুগুণে 24, কত হচ্ছে 12। অতএব দিয়ে কি লিখে দেবো উত্তরটা, যে তোমার বন্ধুদের কাছে মোট কত ডজন বিস্কুট আছে? অতএব আমার বন্ধুদের কাছে মোট 12 ডজন বিস্কুট আছে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তোমার প্রশ্নটি বলেছে, তোমাদের তৃতীয় শ্রেণীতে 54 জন ছাত্রছাত্রী আছে, শিক্ষক মহাশয় 3টি দলে ভাগ করে প্রতি দলকে 36টি লজেন্স দিলেন, তোমরা প্রত্যেকে কটি করে লজেন্স পাবে? এটা আমরা সরলের মাধ্যমে করব। 36 ভাগ 54 ভাগ 3 করবো প্রথম বন্ধনীতে। দেখো লিখে দেখাচ্ছি তোমার প্রশ্নটা, 36 ভাগ প্রথম বন্ধনী 54 ভাগ 3, প্রথম বন্ধনীর কাজ আগে করবো 36 ভাগ 3 1 3 4 5 2 3 8 24, তাহলে কত 18 দুগুণে 18 দুগুণে 36। অতএব দিয়ে কি লিখে দেবো যে তোমরা প্রত্যেকে কটি করে লজেন্স পাবে? আমরা প্রত্যেকে দুটি করে লজেন্স পাবো। পাঁচের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে, কোন বছরে মে মাস সোমবারে শুরু হলে ওই বছরে জুন মাস কি বার হবে? মে মাস কতদিনে হয়? 31 দিনে। তাহলে 31 ভাগ 7, 4 7 28, 8 থেকে 11 করবো 3, হাতে দিলে 1 2 3, 3 3 হলো 0। তাহলে 3 দিন পর সোমবারের পর মঙ্গল বুধ বৃহস্পতি, তাহলে কি বার হয়ে যাবে? বৃহস্পতি বার ক্ষয়ের প্রশ্নটি বলেছে সরল করো। সরলটা লিখে নিয়েছি, কি করবো দেখো এই দুটো আগে ভাগটা করবো, 10 যোগ 6 দুগুণে 12 ভাগ 2 যোগ 5 বিয়োগ এই দুটো গুণ করবো, 10 আর 2 12 ভাগ কি করবো 5 আর 2 7 বিয়োগ 6 12 ভাগ 1, তাহলে 1 হয়ে যাবে। গয়ের প্রশ্নটি বলেছে হারানো সংখ্যাটি খুঁজে বার করো। দেখো এখানে কি করেছে, দেখো 3 2 6 5 আছে, মাঝে 8 আছে। কিভাবে আমরা 8 সংখ্যাটি পেলাম? দেখো 6 আর 2 যোগ করলে 8 হবে, 5 আর 3 যোগ করলে 8 হবে, তাহলে 7 আর 8 যোগ করলে 15, 9 আর 6 15, তাহলে মাঝে জিজ্ঞাসা চিহ্ন ঘর থেকে কত হয়ে যাবে 15। তারপর দেখো আগে এটা আমি অনেকগুলি ক্লাসে আমি তোমাদের করিয়ে দিয়েছি, কোনাকুনি গুণ করবে তোমরা, যেমন দেখো 7-এর কোনাকুনি আছে 16, 7 গুণ 2 যোগ 2, 7 দুগুণে 14 যোগ 2 সমান 16। 8-এর কোনাকুনি জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে 8 গুণ 2 যোগ 2, 8 দুগুণে 16 যোগ 2 সমান 18, তাহলে জিজ্ঞাসা চিহ্নিত ঘরটিতে হয়ে যাবে 18। ঘরের প্রশ্নটি হচ্ছে 4টি খাতার প্রতিটির দাম 15 টাকা এবং 3টি পেন্সিলের প্রতিটির দাম 5 টাকা। 5টি কলমের দাম নির্ণয় করো, যেখানে একটি করে খাতা, কলম ও পেন্সিলের গড় দাম 10 টাকা। দেখো একটি খাতা, কলম ও পেন্সিলের গড় দাম 10 টাকা হলে মোট দাম হবে 10 গুণ 3 সমান 30 টাকা। তাহলে একটি খাতার দাম 15 টাকা, একটি পেন্সিলের দাম 5 টাকা, দুটো যোগ করলে হবে 20 টাকা। তাহলে একটি কলমের দাম 30 বিয়োগ 20 সমান 10 টাকা হবে। তাহলে একটি কলমের দাম যদি 10 টাকা হয় তাহলে 5টি কলমের দাম হবে 10 গুণ 5 সমান 50 টাকা, অতএব 5টি কলমের দাম 50 টাকা। তোমার প্রশ্নটি বলেছে তোমার বয়স 9 বছর 7 মাস 21 দিন এবং তোমার বাবার বয়স 41 বছর 4 মাস 7 দিন, তাহলে তুমি তোমার বাবার থেকে কত ছোট? দুটো কি করব, বিয়োগ করব। 41 বছর 4 মাস 7 দিন বিয়োগ 9 বছর 7 মাস 21 দিন। তাহলে দেখো 7 ছোট, আমরা কি করব, মাস থেকে এক ধার নেব, এখান থেকে এক ধার নিলে কমে যাবে 1, 3 হয়ে যাবে, আর এখানে 30 যোগ হয়ে যাবে, কত হয়ে গেল 37। এবার 21 37 বিয়োগ করবো, 6 2 3 3 বিয়োগ করে দেবে 1, 16 দিন, 7 থেকে 3টা 16, তাহলে আমরা বছর থেকে এক ধার নেব, 12 আর 3 যোগ করলে কত হবে 15, 7 থেকে 15 বিয়োগ করবো, কত হয়ে যাবে 8, 8 মাস 9 পর 10 1 হাতে হলো 1, তাহলে কত হচ্ছে 31 বছর 8 মাস 16 দিন। অতএব দিয়ে লিখে দেবো তুমি তোমার বাবার থেকে কত ছোট, অতএব আমি আমার বাবার থেকে 31 বছর 8 মাস 16 দিনের ছোট।
তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।